দু হাজার পঁচিশের মহা ফাইনাল আয়োজিত হতে যাচ্ছে তেসরা জুন গুজরাটের আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। মুখোমুখি হচ্ছে দুই শক্তিশালী দল, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস। এই দুই দলই এখনও পর্যন্ত আইপিএলে ট্রফির মুখ দেখেনি। এবার কার ভাগ্যে লেখা আছে সেই বহু প্রতীক্ষিত ট্রফি? এর আগেও এই দুই দল অনেকবার ফাইনালে উঠেছে, কিন্তু প্রতিবারই তারা পরাজয় বরণ করেছে। চলুন জেনে নিই এই মহারণের পূর্বাভাস, বেস্ট ইলেভেন এবং ম্যাচ বিশ্লেষণ। দেরি না করে শুরু করা যাক। ফার্স্ট অফ অল, ভিডিওর শুরুতেই আমরা দেখে নেব ম্যাচের ভেন্যু ও সময়। স্থান নরেন্দ্র মোদী স্টেডিয়াম, আহমেদাবাদ, গুজরাট। তারিখ ও সময় তেসরা জুন দু হাজার পঁচিশ সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এই মাঠের পিচ রিপোর্ট, ব্যাটিং সহায়ক উইকেট, প্রথম ইনিংসে একশো আশি প্লাস রান করলে নিরাপদ, দ্বিতীয় ইনিংসে শিশির ভূমিকা নিতে পারে। নেক্সট আমরা দেখব দুই দলের আইপিএল ফাইনালে ওঠার গল্প, Road to final. Royal Challengers Bengaluru league স্টেজে শেষ মুহূর্তে দুর্দান্ত ফর্মে ফিরে প্লে অফের জায়গা করে নেয়। কোয়ালিফাই ওয়ানে পাঞ্জাব কিংসকে হারিয়ে ফাইনালে উঠে আসে। বিরাট কোহলির ফর্ম, জশ হ্যাজেলউড এবং সঙ্গে ফিল সল্টের ভূমিকা অন্যতম। এবার আমরা দেখব পাঞ্জাব কিংসের ভূমিকা। সমন্বিত পারফরম্যান্স, শ্রেয়াস আয়ার, অধিনায়ক অর্শদীপ সিং ছিলেন দুর্দান্ত। কোয়ালিফাই ওয়ানে প্রথমে আরসিবির কাছে পরাজয় বরণ করে কোয়ালিফাই টুতে মুম্বাই ইন্ডিয়ান্সকে হারিয়ে ফাইনালে উঠেছে। আইপিএলের ইতিহাসে দু হাজার চোদ্দোর পর এই প্রথমবার তারা ফাইনালে এসেছে। নেক্সট আমরা দেখব সম্ভাব্য best eleven. Best eleven prediction কেমন হতে পারে? কোনো দল কি তাদের কোনো প্লেয়ারকে ড্রপ করে কাউকে নতুন অ্যাড করবে, নাকি সেম ইলেভেন নিয়ে খেলতে পারে, তারই প্রেডিকশান। প্রথমে আরসিবির ক্ষেত্রে বেস্ট ইলেভেনে প্রথমে থাকছে ব্যাটিং অর্ডারের স্তম্ভ বিরাট কোহলি, সেকেন্ড ফিল সল্ট, তিন নম্বরে মায়াঙ্ক আগারওয়াল, চার নম্বরে রজত পাটিদার অধিনায়ক, দুর্দান্ত তার তীক্ষ্ণ বুদ্ধির পরীক্ষা আমরা মাঠে দেখতে পাচ্ছি। পাঁচ নম্বরে লিয়াম লিভিংস্টন, ছয় নম্বরে জিতেশ শর্মা উইকেট কিপার, সাত নম্বরে রোমারিও শেফার্ড, আট নম্বরে কুণাল পান্ডে, নয় নম্বরে ভুবনেশ্বর কুমার, দশ নম্বরে যশ দয়াল, এগারো নম্বরে জশ হ্যাজেলউড।
নেক্সট আমরা দেখব পাঞ্জাব কিংসের বেস্ট ইলেভেন কি হতে পারে। First of all Priyansh Arya, second Prabhsimran Singh, তিন নম্বরে জশ ইংলিস উইকেট কিপার, চার নম্বরে শ্রেয়াস আয়ার অধিনায়ক, পাঁচ নম্বরে নেহাল ওয়াধেরা, ছয় নম্বরে শশাঙ্ক সিং, সাত নম্বরে মার্কাস স্টয়নিস, আট নম্বরে আজমাতুল্লাহ ওমরজাই, নয় নম্বরে হারপ্রীত ব্রার, দশ নম্বরে আর্শদীপ সিং, এগারো নম্বরে কাইল জেমিসন। নেক্সট আমরা দেখব কি প্লেয়ার ব্যাটল, কোন দুই দৌড়াতের খেলা মাঠে জমে উঠতে পারে। First of all Virat Kohli versus Arshdeep Singh. Kohli শুরুতেই বিধ্বংসী হলেও আরসিবি অপ্রতিরোধ্য। নেক্সট আমরা দেখব শ্রেয়াস আয়ার অধিনায়ক ভার্সেস বেঙ্গালুরুর bowler Josh Hazlewood, middle over game breaker. এছাড়াও কুনাল পান্ডিয়া ভার্সেস মার্কাস স্টয়নিস, দুই অলরাউন্ডারের যুদ্ধ ম্যাচের মোড় যে কোনো মুহূর্তে ঘুরিয়ে দিতে পারে। এরপর দেখব ম্যাচ প্রেডিকশন এবং এক্স ফ্যাক্টর কারা হয়ে উঠতে পারে দু হাজার পঁচিশ আইপিএল এর ফাইনালে। এক্স ফ্যাক্টরের কথা বলতে গেলেই আরসিবির ক্ষেত্রে তো কিং কোহলির নাম উঠে আসবেই, সাথে আসছে জশ হ্যাজেলউড, যিনি এখনো পর্যন্ত টি টোয়েন্টি, টেস্ট, ওডিআই কোনো ম্যাচ ফাইনালে এখনো পর্যন্ত পরাজিত হননি। Death over bowling. Punjab কিংসের ক্ষেত্রে শ্রেয়াস আয়ারের অ্যাগ্রেশন এবং আর্শদীপ সিংয়ের অলরাউন্ডার বোলিংস সত্যি সেরা হবে। অ্যাটলিস্ট কনক্লুশনে আমরা দেখব ম্যাচ প্রেডিকশান, কে জিততে পারে, কেই বা পরাজিত হতে পারে। এখনও পর্যন্ত আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের কথা যদি বলি, তাহলে গুগল জেমিনি পাঞ্জাব কিংসকে এগিয়ে রাখছে, আবার ক্রক তারা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুকে অনেক পার্সেন্টে এগিয়ে রাখছে। তবে আমাদের অভিজ্ঞতা, আলোচনা সব কিছুর ভিত্তিতে যদি প্রেডিকশানের কথা কথা বলেন আপনারা, তাহলে এখানে দুই দলই সমান শক্তিশালী। তবে আরসিবির অভিজ্ঞতা, কোহলির দুর্দান্ত ফর্ম, সাথে ফিল সল্ট এবং ডেথ ওভারের বোলিংয়ে হ্যাজেলউডের ক্ষমতা সত্যি তাদেরকে এক ধাপ এগিয়ে রাখে। তবে পাঞ্জাবের যদি কোনো একজন তরুণ ওপেনার এবং শ্রেয়াস আয়ার ঝড় তোলে, তাহলে ইতিহাস লিখতে পারে পাঞ্জাব কিংস। ক্লোজ ম্যাচ আশা করা যায়।
কিন্তু ফিফটি পার্সেন্ট RCB এবং ফর্টি ফাইভ পার্সেন্ট অনুপাতে পাঞ্জাবকে আমি রেখেছি। সবশেষে বলবো, দর্শকরা কি মনে হয় আপনাদের, কে জিতবে দু হাজার পঁচিশ সালের আইপিএল ফাইনালে, RCB নাকি পাঞ্জাব কিংস? নিচে কমেন্টে করে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভুলবেন না। দেখা হবে ফাইনাল ম্যাচ রিভিউতে। জয় হোক ক্রিকেট ইন্ডিয়ান আইপিএল।